শুনতে পাচ্ছেন কিছু? কি জোরে ডাকছে কোকিলটা। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar moto আর একটি ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঘুমটা ভেঙে গেল, তাই আর বিছানায় থাকতে পারলাম না। এই যে ছাদে উঠে পায়চারি করছি, আর এই যে কোকিলটা কি পাগলের মতো ডাকছে, ওর ডাক শুনেই আমি ছাদে আরও চলে এলাম, জানেন তো। ভালো লাগে, সকালবেলা ওঠা হয় না, কিন্তু ঘুমটা ভেঙে গেলে ছাদে আসলে ভালোই লাগে। সকালে প্রকৃতি কত শান্ত হয়, তাই না? নিরিবিলি শান্ত প্রকৃতি। অবশ্য আমাদের বাড়ির সামনের রাস্তাটা দিয়ে এত গাড়ি ঘোড়া যায়, আওয়াজ তো আসে, কিন্তু এই যে পাখির আওয়াজগুলো তিত্তির তিত্তির করে ডাকছে, এটা কি পাখি বলুন তো? ভীষণ ভালো লাগে এর আওয়াজটা। কত পাখি উড়ে যায়, সকালবেলা ঘুম থেকে উঠলে সেগুলো দেখা যায়। ওই দেখুন একটা পানকৌড়ি উড়ে যাচ্ছে। সকালবেলা না উঠলে হয়তো দেখতেই পেতাম না এদেরকে। বেশ খানিকক্ষণ পায়চারি করলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখন বাজে ছটা, ঘুম ভেঙেছে পাঁচটায়। পাঁচটা থেকে নিচে ঘরে ঘোরাঘুরি করছিলাম, অন্ধকার ছিল বলে আসিনি ছাদে। তারপরে ছাদে এলাম, কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম একটু। এবার নিচে যাব। আর বেশিক্ষণ ছাদে থাকলে এবার ঠান্ডা লেগে যাবে। চলুন বন্ধুরা নিচে যাই। আবার ডাকছে কোকিলের ডাকটা, কি যে ভালো লাগে। ওই যে শুনতে পাচ্ছে? অপূর্ব লাগে, অপূর্ব লাগে কোকিলের ডাকটা। আর এই সময়টাই ডাকে, বসন্তের সময়টা। কালকে রাতে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, চারিদিকটা ভেজা ভেজা। খুব বৃষ্টি হয়েছে কালকে রাতে, জানেন তো। কত রকম পাখি ডাকে সকালবেলাটা। না, এবার নিচে যাব।
টাটা বাবা।
টাটা, ভালো করে দিও।
আজকে ফিজিক্স পরীক্ষা ছেলের, ফিজিক্সটা ভীষণ ভালোবাসে, কি করবে কে জানে। যতক্ষণ না আসছে ওই চিন্তা করতে থাকবো, কেমন এলো কোশ্চেন, পারলো কি না, এই চিন্তা করতে থাকি। কখন উঠেছি সেই সকাল থেকে, এখন আবার ঘুম ঘুম পাচ্ছে না, অনেক ভোরে উঠেছি তো, এত ভোরে তো উঠি না সাধারণত। দেখি ঘরের কাজ বাজ আছে, তারপর যদি আধ ঘন্টার জন্য একটুখানি ইয়ে করতে পারি, চোখটা বন্ধ করে ইয়ে করতে পারি, তাহলে একটুখানি স্বস্তি। তারপর আবার নয় কাজ বাজ করবো। চলুন ঘরের দিকে যাই। কি মাম্মা, দাদা বেরিয়ে গেল তো, তুমি এখন ঘুম থেকে উঠলে? চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ব্রেকফাস্টের জন্য আজকে একটু চাউমিন করব, বুঝলেন তো, তো তাই জন্য কড়াই বসিয়ে দিয়েছি এদিকে। আর এখানে কেটে নিয়েছি হচ্ছে আলু, পেঁয়াজ আর একটু কটা মটরশুঁটি, এই দিয়ে আজকে করবো। একটু ডিম দেবো, দুটো ডিম দেবো এর মধ্যে। ছেলে বললো আজকে যে মা চাউমিন খাইনি অনেকদিন, একটু চাউমিন করো। আমি বলছি ঠিক আছে চাউমিনই করবো। আর এদিকে চাউমিনগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। অনেকে চাউমিন তৈরি করতে গিয়ে চাউমিনগুলোকে গলিয়ে ফেলেন, তো সেক্ষেত্রে বলছি ঠান্ডা জল দিয়ে চাউমিনগুলোকে অবশ্যই ধুয়ে নেবে, নালে জড়িয়ে যাবে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এই যে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে নুন আর একটু হলুদ দেব। কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছি, দাঁড়ান। আলু আর পেঁয়াজ, মটরশুঁটি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম একটু নুন অল্প পরিমাণে, যাতে আলুগুলোর মধ্যে নুন ঢোকে। আর একটু দেবো হলুদ, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। অনেক সময় সাদা চাউমিনও করি আমি, কিন্তু আজকে ছেলে বলেছে যে মা হলুদ চাউমিন করবে, কিন্তু আমি ঠিক আছে চল হলুদ চাউমিন করবো। আবার অনেক সময় কি বলুন তো, এর মধ্যে একটুখানি রসুন গ্রেট করে বা আদা গ্রেট করেও দিই। আজকে দেবো না, আজকে এমনি ডিম দিয়েই করবো খালি। ভাজা হোক, তারপরে ডিমটা দেবো। আলু আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, মটরশুঁটিগুলোও ভাজা হয়ে গেছে। এইবারে দেবো দুটো ডিম। ব্যাস হয়ে গেল। এর মধ্যে একটুখানি নুন ফেলে দেবো। ভালো করে ডিম আলুগুলো ভেজে নেব একসঙ্গে সব মিক্স করে। এইবারে চাউমিনটা ঢেলে দেবো।
হাতে করেই দেবো। আর আমি যখন চাউমিন নিই না, তখন একই কোম্পানির চাউমিন নেওয়ার চেষ্টা করি জানেন তো, কারণ অনেক হয় কি যে দুটো প্যাকেট এক কোম্পানি আর দুটো প্যাকেট আর এক কোম্পানি, এরকম করে নিলে চাউমিনগুলো জড়িয়ে যায়। অনেক চাউমিন তাড়াতাড়ি সেদ্ধ হয়, অনেক চাউমিন দেরিতে সেদ্ধ হয়। চাউমিনের মধ্যে এবার একটুখানি নুন দেব আর একটু চিনি দেব। হয়ে গেছে আমার চাউমিন, প্রায় নাড়াচাড়া করা হয়ে গেছে। ইস, একটু বাদাম দিলে ভালো হতো, বাদামটা নেই জানেন তো, খুব মিস করছি। কিন্তু ছেলে আর বর বাদাম খেতে ভালোবাসে না চাউমিনে। এই যে আমার চাউমিনের ফাইনাল লুক দেখেছেন? এর মধ্যে অনেক সময় কি বলুন তো, শেজওয়ান সস দিই, ওটা একটু অন্যরকম টেস্ট হয়। আবার কখনো হচ্ছে ওই কি বলে পেঁয়াজ রসুন আর রসুনের যে কুচিটা সেটা, আবার একটু আদা কুচি ওটা দিয়ে করি। এক এক সময় এক এক রকম করি, কিন্তু টমেটো সসটা সবসময় নিই না। ছেলে যখন মনে হয় যে নেবে ছেলে নিয়ে নেয়, না হলে দেওয়া হয় না, এই আর কি। এই নাও, ছেলের জন্য ঢেকে রেখে দিলাম, ও আসলে গরম করে দেবো, আর আমি আমারটা নিয়ে নিলাম। চলুন এবার খেয়ে নিই। এই যে আমারটা নিয়ে নিয়েছি। চলুন, কোকিলটা খালি ডেকে যাচ্ছে সকাল থেকে, পাগলের মতো ডাকছে না কোকিলটা। ছাদে গিয়েছি সকালবেলা, তখনও ডাকছিল, এখনো। টাটা, গুড়টা পেলে নিয়ে এসো মনে করে। বর বেরিয়ে গেলেন, যাওয়ার সময় মনে করিয়ে দিলাম গুড়টা আনার জন্য। ওই আখের গুড় জানেন তো, ওই কুলগুলো ফাটিয়ে রেখেছি, সেই শুকিয়েছি রোদে, সেগুলো তো এখনও আচার করা হয়নি, গুড় পাওয়া যাচ্ছে না। উনি দু তিন জায়গায় খুঁজেছেন, বলছে যে পাচ্ছি না, আমি বলে এসছি, অর্ডার দিয়ে এসছে যে আসলে যেন আমাকে দেয়। তো সেটাই মনে করিয়ে দিলাম আর একবার। এরপর না হলে কি বলুন তো, কুলগুলো নষ্ট হয়ে যাবে। এমনিতেও কালকে রোদে দিতে পারিনি, মেঘলা মেঘলা ছিল, কালকের ওয়েদারটা ভালো ছিল না, বললাম তো বৃষ্টি হয়েছে কালকে। চলুন আর কি, এখন আমি নিজের সঙ্গে একটু নিজে টাইম কাটাবো, মি টাইম, এটা আমার একটুখানি নিজে একা সময় কাটানোর সময়। তারপরে আবার স্নান টান করে রান্নাঘরে ঢোকা। আজকে যদিও বেশি রান্নাবান্না নেই, গতকাল রাত্রিবেলায় মাছের ঝোল তরকারি সমস্ত করে রেখেছি। আজকে ভাত করব, ভাত একটু সেদ্ধ দেবো, পেঁপে সেদ্ধ দেবো। অনেকগুলো পেঁপে রয়েছে জানেন তো, একটা পেঁপে পেকে গেছে, মানে আমার বাড়ির গাছেরই মা দিয়েছিল, সেটা পেকে গেছে, তো সেইটাও হচ্ছে কাটবো আজকে, কেটে কেটে খাওয়া হবে। আর যেটা কাঁচা পেঁপে দিয়েছিল ওটাতে ভাতে দেবো আজকে।
ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলবো বলে। কর্তামশাই আবার কি করেছেন যে জামা কাপড়ের গামলাটা সেটা তুলে দিয়ে গেছেন। সেদিনকে পড়ে গেছিলাম না, বললাম হাতে লেগেছে, কুনুইতে এখনও ব্যথা আছে হালকা, তো সেই জন্য বললো যে আমি জামা কাপড়ের গামলাটা তুলে দিই, ভারী হয় তো তাই। আর গতকালেও জামা কাপড় কেচেছিলাম, ওইরকম মেঘলা হয়েছিল বলে আর জামা কাপড়গুলো শুকায়নি, এখনও ওগুলো আধা ভেজা। আবার আজকের জামা কাপড়গুলো শুকাতে হবে, এগুলো যদি শুকিয়ে যায় তারপর আবার ভাবছি গতকাল একটা মেলে দেবো। কিন্তু আজকেও দেখুন না ভালো করে রোদ ওঠেনি, মেঘলা মেঘলা। রোদ উঠলে চচ্চরে খটখটে একদম শুকিয়ে যায় জামা কাপড়গুলো তাড়াতাড়ি, ভালো হয়। ছেলে স্কুলের ড্রেসগুলো শুকানোর জন্যই ভাবি যে শুকালে ভালো, না হলে তো আবার মুশকিল হয়ে যাবে। জামা কাপড় সমস্ত মেলা হয়ে গেল, আর কোকিলটা পাগলের মতো ডেকে যাচ্ছে সকাল থেকে। আজকে কি বলুন তো, একবার হচ্ছে মেঘের ফাঁক থেকে সূর্য উঁকি মারছে, একবার লুকিয়ে পড়ছে, একবার হচ্ছে রোদ উঠছে, একবার রোদ কমছে, এই হচ্ছে অবস্থা। চলুন নিচে যাই। স্নান করে চলে এসেছি রান্নাঘরে, এক কাপ চা খেতে হবে বুঝলেন তো, না হলে কি বলুন তো ঘুম ঘুম পাচ্ছে। অনেক সকালবেলা উঠেছি না, আর ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, তাই জন্য কেমন ঘুম ঘুম ঝিমানি ঝিমানি পাচ্ছে, কাজে এনার্জি পাচ্ছি না বুঝলেন তো। আমি না এক কাপ চা না খেলে এনার্জি পাওয়া যাবে না। সকাল থেকে চা খাইনি, কিন্তু বেশি চা খাই না, অল্পই খাই। ছেলে এখনো আসেনি, সবেমাত্র কটা বাজে এখন, দাঁড়ান দেখে বলি, সোয়া এগারোটা, মাত্র সোয়া এগারোটা বাজে, এখনো আসতে দেরি আছে। এবার থেকে কি ভাবছি বলুন তো, সকালবেলা যদি ঘুম ভেঙে যায় একেবারে বেরিয়ে পড়বো মর্নিং ওয়াক করতে। মর্নিং ওয়াক করা হয় না তো, বেরিয়েই পড়বো। এই করছি করব করছি করব করে করে আর মর্নিং ওয়াকে যাওয়া হয় না। এদিকে ঘুম ভেঙে যাচ্ছে প্রায় দিনই, হচ্ছে সাড়ে পাঁচটা ছটার সময় ঘুম ভেঙে যায় জানেন তো। যে ছেলের স্কুল আছে, ছেলেকে বের করতে হবে, ছেলেকে খেতে দিতে হবে, এই সমস্ত চিন্তা করে আর মর্নিং ওয়াক বেরোতে পারি না, এই আর কি। এখন তো টিফিন টিফিন করে দিতে হয় না, একেবারে এসে খায়, একটু চাপটা কম। এখনই স্টার্ট করার ভালো সময়, কিন্তু কোথায় কি আমার কোনো আর চেতনা ফিরছে না বুঝলেন তো, যে না একটু মর্নিং ওয়াক করতে হবে। কিরে হাসছিস না কাঁদছিস? হাসার মতো পরীক্ষা হয়েছে না কাদার মতো?
Seventy eight. Seventy.
ওটা আবার জিরো সেভেন না হয়ে যায়।
না না, সেভেন্টি এইট।
চুপ কর তুই।
আরে খুবই ইজি। আমি ম্যাম জানো ম্যাম, ম্যাথ অ্যাটেন্ড করেছি আমি, এবং এমন হয়েছে একটা সেট পুরো ম্যাথ ছিল সেটা।
আমার ছেলে রোজই বলছে ভালো হয়েছে, তারপর বলছি কনফিউশন রয়েছে। ভাবুন কীরকম টেনশন দেয় আমাকে, বুঝেছেন? এই তো নিজে পরীক্ষা দিয়ে বোঝে না নিজে যে কেমন হয়েছে। চলুন, চাউমিন রয়েছে, খাবি তো?
হ্যাঁ।
চ খাবি, চল। গুটিয়ে দিবি না তো?
কোথায়?
ভেতরে যেন না ঢুকে যায় মা।
না ঢুকে গেলে আবার গাছ খেয়ে নেবে। জল খা। হ্যাঁ খাবি না? এই জল খাচ্ছিল, এখন খাচ্ছে না। কি খাবি? এনে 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 এনে, খাবি না জল? গাছ খাবি?
ছেড়ে দে।
এই গরু
আরে ওর তো নাম আছে, গরু গরু বলছে।
গাছ খাবে? যা, খিদে পেয়েছিল, খেতে দিতে পারলাম না। কি খেত?
ও ছাড়ো,
ওই যে গাছপালা খাচ্ছে।
ও পড়ে আছে, ছাড়ো।
ওরা চলে এসছি, ওরা বিস্কুট খাবে।
না খাবে না।
এই বিস্কুট খেয়েছি, বিস্কুট খেয়েছি। এই, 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 ভালু, এই ভালু, বকিস না।
মা চলো, মা চলো,
আয় গরু আয়, আয় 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 গরু আয়। গরুটা কথা শুনছে, খিদে পেয়েছে ওর, দেখ খিদে পেয়েছে। ওরা হিংসুটে করে বলছে, ওদেরকে বিস্কুট নিয়ে আসতে চাই। গরুটার খিদে পেয়েছে রে বড্ড। আমার তুলছিস?
তো বাড়িতে ঢুকিয়ে নাও তাহলে,
নিয়ে আমাকে নিয়ে তোল, ওর খিদে পেয়েছে গরু।
চেয়ারে বসে খাওয়াবে।
এই দেখ খাচ্ছে। দাঁড়া দাঁড়া, আর কটা বিস্কুট দে। গরুটা ট্রেন্ড গরু বুঝলি, গরুটার কথা শোনে, গরুটার জিভটা খসখস করছে। বউ কোনোদিনও গরু দেখেনি তো, ও ভয় পেয়ে গেছে।
ওরই করছে।
ওর করতে বলিস না।
ও তো
খুব মজা লাগলো গরুটাকে খাইয়ে, জানেন তো। প্রথমে জল খেলো, এক হাতে করে দিয়েছিলাম, জলটা খেলো, তারপরে মগে করে জল নিয়ে আসলাম, তো জলটা খেলো না, তখন দুঃখ লাগছিল, গরুটার মনে হয় খিদে পেয়েছিল। আর গরুটা পড়াশোনা জানে, জানেন তো, ওকে যে ডাকছিলাম আয় গরু আয় গরু করে, ও নিজের নামটাও জানে, চলে এসলো, চলে এসে খেয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে বলছে আমার থেকে ভদ্র মা, আমি বলছি হ্যাঁ।
আমার থেকে ভদ্র।
এই যে এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম, ভাত হতে থাকুক, চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর হচ্ছে এদিকে ছেলেকে চাউমিনটা একটু গরম করে দেবো। বাবা তুই স্নান করতে ঢোক রে, চাউমিনটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। চলুন ওকে একটু খেতে খেতে দিই, তারপরে রান্নাঘরে একটু ভাবছি কি থোর করবো, থোরটা ছিল এখনো মানে করা হয়নি, আমি একটুখানি থোর করে নিই। সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু যাবো একটা কাজে, কর্তামশাই নিয়ে যাচ্ছে, আবার উনি ছেড়ে দেবেন, একটা কাজ আছে, কাজটা না হলে হবে না।
সেটা কোন চাপটা তুমি শুনে এটা একটু ফোন করে দাও।
আমার ব্যাগটা হয়েছে গো? হয়েছে ব্যাগটা?
ঠিক আছে ছিল
ট্রলি ট্রলি
ওটা কালকে দেবো, বুঝলা? মেরুন কালার তো,
এ কি
মেরুন তো কালকে নিও।
আর আমি যে ব্যাগ বলেছিলাম নেই, বেরিয়েছিলাম একটা কাজে, ওই একটা ট্রলি ব্যাগ ঠিক করতে দিয়েছিলাম, তো হাজবেন্ডের সঙ্গে আমার না গেলে হবে না, দুজন মিলে ওই বাইকে করে ধরে বসে আনতে হবে, তাই জন্য উনি নিয়ে বেরিয়েছিলেন, কিন্তু ব্যাগটা হলো না, বেকার যাওয়া হয়ে গেল। এখন বাড়ি যাচ্ছি আবার, সামনে আরেকটা জায়গায় একটা কাজ আছে, দেখি পাই নাকি জিনিসটা। ও আর মোমো নিয়ে নিয়েছি, বাড়িতে আমি আর ছেলে দুজন মিলে খাবো, কর্তামশাই খাবেন না। বাইকে জানেন তো বড্ড ঠান্ডা হাওয়া লাগছে। প্রথমে আমি স্টোলটা বের করিনি, ভেবেছিলাম যে গরম লাগবে, ও বাবা দেখি না ঠান্ডা হাওয়া লাগছে বেশ। এখনো শীতটা যায়নি ভালো মতো। পিপুল আছে? হ্যাঁ পিপুল হবে, বুঝতে পারছো তো পিপুল?
আরে হ্যাঁ, এখান থেকে নিয়ে যাই।
দাও না একটু,
আমি চলে যাবো।
চলে যাও। ঠিক আছে তুমি বেরিয়ে যাও, দেরি হয়ে যাবে তোমার।
আর বলছি কি, এটা কালকে আর যাবো না, একবারে রবিবারই যাবো।
রবিবার যাবো, হ্যাঁ আবার যদি কালকে ঘুরিয়ে দেন।
সেটাই না, আমার তো চাপ নিয়ে তারপর আসতে হবে, একবারে রবিবার চলে যাবো।
সেটাই, চলো টাটা। দেরি হবে ঢুকতে রাতে? দশটা তো হয় না, সাড়ে দশটা বেজে গেছে। আর আমার গুড় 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 আমার এখনো গুড় পাইনি জানেন তো।
তুই কবে ওই যে গুড় বললো না কালকে পাবে, ওই দোকানে আসবে, ওই দোকানে বলেছে তো কালকে আসবে শনিবার।
কে বললো? হ্যাঁ এই যে বললে আজকে রোজ কর্তামশাই ঘোরা, একটা আচার খাবো, গুড় এনে দিতে পারছে না, সেই রোববারে কুল কিনেছি।
না, শনিবার, শনিবার বিকেলে পাবে ওই দোকানে।
চলো টাটা, আমি দেখি কোনো দোকানে যদি পেয়ে যাই নিয়ে নেব।
হাঁটতে হাঁটতে যাও, যদি যদি হ্যাঁ, যে রামের দোকানে পেয়ে যাও।
ঠিক আছে। কতদিন ধরে বলছি গুড়টা আনো, গুড়ই নাকি বাজারে পাওয়া যাচ্ছে না, ভাবুন তো কি অবস্থা। আমার মায়ের ভীষণ কাশি হয়েছে, তো আমি কাশি কমার জন্য একটা ঘরোয়া টোটকা করি, আপনাদের দেখিয়েছি আগের ভিডিওতে, দেখবেন। তো সেইটাই বানানোর জন্য আমি ওই পিপুল নিচ্ছি একটুখানি, ওটা তো খুঁজে পাওয়া যায় না, তাই দশকর্মার দোকান, এই যে এই দোকানটায় এসেছি নেওয়ার জন্য। পিপুল খুব ভালো কাশির জন্য, যাদের যাদের ঠান্ডা লাগা কাশির ধাঁচ রয়েছে, ওই যে টোটকাটা আমি বলেছি সেটা যদি খান তাহলে কাশিটা অনেকটা কম থাকে। আমার মায়ের তো কম আছে। আমার টুকিটাকি জিনিসপত্র নেওয়া ছিল, সেগুলো নেওয়া হয়ে গেল। একবার বাড়ির দিকে যাচ্ছি, হাঁটা দিয়েছি। অনেকদিন ঘর থেকে বেরোয়নি, হাঁটাহাঁটি করা হয়নি, পাগুলোয় মনে হচ্ছে জম পড়ে গেছে। চলুন বাড়ির দিকে যাই, ছেলেটা একা বাড়িতে রয়েছে, কি পড়াশোনা করছে ভগবানই জানে। একটু বাইরে বেরোতে না পারলে না ভালো লাগে না, ঘরের মধ্যে বদ্ধ লাগে বড্ড। ছেলেটাও তো কতদিন হয়ে গেল বাড়ির মধ্যে। ছেলেটাকে বলেছি আজ এই রোববার একটু নিয়ে বেরোবো খানিকক্ষণের জন্য, ঘন্টা খানেকের জন্য যাবে।
বাড়িতে চলে এসেছি, এসে মোমোগুলো বেড়ে নিলাম, এবার ছেলেকে দেবো, আমি খাবো। খিদেও পেয়ে গেছে জানেন তো। বাবু এই এ আবার রান্নাঘরে ঢুকছে কেন, বাইরে বেরো, বগরও খিদে পেয়ে গেছে, এনে বগরও খিদে পেয়ে গেছে। চলুন আমারটা আমি নিয়ে, ওই যে যেখানে নতুন ইয়েটা হয়েছে সেইখানটা দোকানে। চলুন আমারটাও আমি নিয়ে নিলাম। এই যে মোমো, অনেকদিন পর মোমো খাচ্ছি। আজকে একটু হেঁটে এসে না ভালো লাগছে বেশ, জানেন তো। এতদিন বাড়িতে বসে ভালো লাগছে না। ছেলেটাও তো কীভাবেই যে তুই রয়েছিস বাড়িতে সেটাই হচ্ছে ভাবছি। আমি অধৈর্য হয়ে গেছি, বাইরে বেরিয়ে আজকে ভালো লাগছে, কিন্তু যে কাজটার জন্য গেছে সেটাই হলো না।
পড়াশোনা করছে।
চলে এসেছি রান্নাঘরে, মোমো তো খাওয়া হয়েছে, কিন্তু সন্ধ্যেবেলা চাটাই তো খাওয়া হয়নি, আসল জিনিসটা। তো একটু চা খাবো, তাই জন্য রান্নাঘরে এলাম। বোতলে জল নেই, দেখেছেন? আমি না ভরলে বোতলগুলো ভরাই হয় না, আজকে ভরা হয়নি, ব্যাস জল শেষ। এই তো হচ্ছে কাণ্ড। জল খায় না কেউ মনে হয় আর আমি ছাড়া। আমি যখন বোতলগুলো ধরি তখন দেখি সব জল খালি। কি অবস্থা। আজকে আর কুলের আচারটা করবো না, একেবারে কালকেই করার ইচ্ছা আছে। তো আজকে আর কিচ্ছু দেখানোর নেই। ছেলে ওই একটা অনলাইন ক্লাস করবে, তো মোবাইলটা ওকে দিতে হবে। তো আজকের মতো এখানেই আমি ব্লগটাকে এন্ড করে দিলাম। যদি আপনাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটা অন্য ব্লগে। আজকের মতো টাটা।